প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই দুটি ভগ্নাংশের এখানে গুণ করব। তো দেখো, ভগ্নাংশের গুণ আমরা কৌণিক কাটাকাটি করে বা উপর নিচ উপর নিচ কাটাকাটি করে করতে পারি, ঠিক আছে? আমাদের যেদিকে প্রথমে সুবিধে হবে সেদিকেই আমরা কাটাকাটি করব। তো আমরা এখানে এই প্রথমে ষাট আর কুড়ি কাটাকাটি করি। আমরা ষাটের একটি শূন্য আর কুড়ির একটি শূন্য কেটে দিই, ঠিক আছে? এরপর এই দুই আর ছয়ও আমরা কাটাকাটি করতে পারবো। দুইয়ের দুই কেটে দিলে থাকবে এক, আর ছয়ের দুই কেটে দিলে থাকবে তিন, ঠিক আছে? এরপর আমরা এই সতেরো আর একান্ন কাটাকাটি করি। আমরা সতেরো সতেরো কেটে দেবো, থাকবে এক, সতেরো কে সতেরো, আর একান্ন সতেরো কেটে দেবো, থাকবে তিন, তিন সতেরো একান্ন হয়, ঠিক আছে? এখন এই উপরে রয়ে গেলো তিন, নিচে রয়ে গেলো তিন, তিনের তিন কেটে দিয়ে থাকবে এক, এই তিনের তিন কেটে দিয়ে থাকবে এক। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে দুটি এক রয়েছে আর নিচে দুটি এক রয়েছে, ঠিক আছে? তো এখন এখানে আর কাটাকাটি করার প্রয়োজন নেই। আমরা উপরের দুটি এক গুণ করব একককে এক, আর নিচের এই যে দুটি এক রয়েছে, তো আমরা জানি নিচের একের কোনো মূল্য নেই, তো আমরা এখানে অ্যান্সার পাচ্ছি এই এক। তো আমরা এখানে এই দুটি ভগ্নাংশের গুণফল পেলাম এক, ঠিক আছে?